Hey guys, welcome back to our channel. তো আজকে নিয়ে এলাম আবার সন্ধ্যেবেলা দিয়ে একটা মিনি ব্লগ। তো আজকে রবিবার আমরা মেলায় যাব। আমি যাব, মাম যাবে, পিসি, বনু ওরা আসার কথা আছে, ওদের দুপুরবেলা আসার কথা ছিল, বাট ওরা আসতে পারেনি কারণ বনুর পড়া ছিল, ওই জন্য আসতে পারিনি। তো মাও যাবে বললো, মা তাড়াতাড়ি কাজে চলে গেছে। তো আমি, মা, পিসিরা মিলে যাবো, আর এর সঙ্গে এ তো যাবেই, বর যাবে না, ও যায় না কোথাও। বিয়ের আগে খুব ঘুরেছে মেলা, কিন্তু এখন যেতে চায় না কোথাও, বাড়িতে থাকে। আর ইনি পাউডার মেখেছে এখন গায়ে, একটু আগে ঘুম দিয়ে উঠেছে, উঠে ওকে একটা মিষ্টি খাইয়েছি। এবার দেখি ওকে একটু জল বিস্কুট খাওয়াবো। তো চলো পিসিরা আসুক, মারা আসুক, আবার পরে দেখা হচ্ছে। তো গাইস আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে মা, মাম, আমি, আর ওইদিকে পিসিরা গঙ্গার পাড়ে এসে বসে রয়েছে। পিসিরা আর বাড়িতে আসেনি, তো বলে একেবারে গঙ্গার পাড় দিয়ে ঘুরে চলে আসবো। তো চলো আবার পিসিদের ওখানে গিয়ে গঙ্গার পাড়ে গিয়ে দেখা হচ্ছে। এখানে বসে রয়েছে, আর দাদু এসছে ব্যাগ নিতে, দাদু ব্যাগ নিয়ে চলে যাবে। কটা মশার কামড় খেলি বল?
একটাও না, এখানে সত্যি মশা নেই, মশা কামড় শুধু গন্ধ বোঝে।
তো চলো মেলায় যাই, মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা এখন মেলায় যাচ্ছি, এটা হচ্ছে মেন রোডটা। এটা রাস্তার মধ্যে সব এই দোকানগুলো বসেছে, আগের দিনও বসেছিল। তো এবার আমরা যাব মাঠে, মাঠের ওখানে সব রাইড টাইড রয়েছে। তো চলো আবার মাঠের ওইখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা মাঠের ভিতরে ঢুকে পড়েছি মেলাতে। তো এই যে মেলাতে ঢুকেই ফার্স্টে কানের দোকানে চলে গেছি। তো আমার এই প্রজাপতি কানেরটা খুব পছন্দ হয়েছে, তো আমি এই ব্ল্যাকটা নেব। আর বনু নেমে হচ্ছে এই রেডটা। তো মেয়েদের একটু শখ থাকে কানের দুলের, তো কিনে নিলাম কানের দুল। তারপর এদিকে এনাদের গরম লাগছিল বলে বনু আর মা একটা পাখা কিনে নিল। তারপর আমরা চড়তে যাব হচ্ছে ব্রেক ডান্স। তো মাম তো প্রথমে আমাকে চড়তে দেবে না, কান্নাকাটি করছিলো। তারপর মা ওকে ধরেছিল, ভয় পাচ্ছিলো যে আমাকে চড়তে দেবে না। তো তারপর আমি আর বনু গেলাম ব্রেক ডান্স চড়তে। তো চলো ব্রেক ডান্স চড়ি। তো এই যে আমরা এখানে বসে পড়েছি, আরও লোক বসে পড়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো আমরা এই যে রাইড চড়ে নেমে পড়েছি। তো এদিকে নেমে দেখি কি মাম মিকি মাউস চড়বে। তো পিসি টিকিট কেটেছিল, তো মাম এখন মিকি মাউসেও উঠে পড়েছে। তো এই যে এইদিকে ওখানে লাফাচ্ছিলো, ও ঠিক জানে না যে ওই দড়িটা ধরে বেয়ে বেয়ে উপরে উঠতে হয়, তো ওই নিচেই লাফালাফি করছিল। ওইদিকে আবার মামাদের আসার কথা ছিল, তো মামারা একেবারে ডাইরেক্ট গঙ্গার পাড়ের এখানেই চলে এসেছে, আমাদের আর বাড়িতে যায়নি। তো তারপর মামারা বললো ব্রেক ডান্স চড়বে, যেহেতু আমাদের চড়া হয়ে গেছিলো আমার আর বনুর। তো আমি মা বনুকে নিয়ে কোলে দাঁড়িয়েছিলাম, মামারা ব্রেক ডান্স চড়লো। তারপর এই যে আমরা এখন ফুচকা খাবো সবাই মিলে। তো ফুচকা খাবার পরে চলে গেলাম সানগ্লাসের দোকানে। তো মাম আর বনুকে একটা মামা সানগ্লাস কিনে দিল। তারপর আমরা গেলাম আবার আর একটু আইসক্রিম খেতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এই যে এখন মামারা চলে যাবে, তো আমরা আবার আর একটা কানের দোকানে এসেছি। মামিও কানের কিনবে, আমরা সবাই কানের কিনবো। তো চলো, আর ওইদিকে বনু আবার আর একটা খেলনা কিনছে, ওই ডুক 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 ডুক। তো মামকেও একটা কিনে দিয়ে, তো চলো আবার বাড়ি যাওয়ার পথে দেখা হচ্ছে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো, ওদিক দিয়ে মামারা বাড়ি চলে গেছে, তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর বাবা নিতে এসছে, তো চলো। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, তো মেলা দিয়ে কী কী কিনলাম তো চলো তোমাদেরকে দেখাই। তো এই প্রজাপতি কানেরটা আমার, আর এটা মা একজনকে গিফট দেবে, আর এইটা আমার, আর এই দুটো কানের হচ্ছে বনুর, আর এই খেলনা দুটো মামকে কিনে দিয়েছে, আর এই পাখা একটা বনুর আর মামের, আর এই চশমাটাও মামা কিনে দিয়েছে, আর এই খেলনাগুলো বললাম মামা কিনে দিয়েছে, আর এই টিপটা মা কিনেছে, আর এই খেলনাটা ওর দিদুনের সঙ্গে দেখা হয়েছিল, ওর দিদুন দিয়েছে, আর এই বাচ্চাটা পিসি কিনে দিয়েছে। তো এই বাচ্চাটা যখন হামাগুড়ি দেয় মুন্ডুটা খালি এদিক ওদিক করে, বেশ ভালো। তো এই যে দেখো মুন্ডুটা খালি এদিক ওদিক করছে। তো চলো কী কী কিনলাম তোমাদেরকে দেখালাম। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও। টাটা।